আসসালামু আলাইকুম, সালেহ ইলেকট্রনিক্স থেকে আবারও চলে আসলাম তোফায়েল আপনার সিম সাপোর্টেড router নিয়ে। তো গত ভিডিওতে আপনার একটা ভিডিও ছাড়ছিলাম, জাস্ট ফানি একটা ভিডিও ছিল বা এত সিরিয়াস ভিডিও ছিল না। ওই ভিডিও দেখাই ভাইরা, ভাইজান কই থেকে আসছেন?
ভাই আমরা সাভার থেকে আসছি ভাই।
ভাইরা সাভার থেকে আসছে একটা না তিনটা router নিতে। ভাই কোন পারপাসে ইউজ করতেছেন আপনারা?
আপনার router এখন বর্তমানে আমরা অন্য router ইউজ করছি, কিন্তু আমরা বিজ্ঞাপনটা দেখে TP-Link আমরা জানি যে ভালো ব্র্যান্ড, সেজন্য আমরা বিজ্ঞাপন দেখছি ইউটিউবে।
হ্যাঁ, কিন্তু সিম router কেন, ব্রডব্যান্ড router না কেন?
সিম router, হ্যাঁ আমাদের এলাকায় নেট প্রবলেম, আমাদের ডাটা নেট প্রবলেম, আর সিম router আমাদের জন্য, আমরা যে এলাকায় মানে একটা উৎসব কর্ম আমাদের আয়োজন আছে, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা ওখানে 2 মাস আমরা আনন্দ উদযাপন করবো, সেখানে আমাদের ডাটা কানেক্ট হচ্ছে না, সেক্ষেত্রে আমরা TP-Link বিজ্ঞাপন অ্যাড দেখছি, তোমার বাইরে যে সালেহ ইলেকট্রনিক্স দেখে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট যোগাযোগ করলাম।
হ্যাঁ জি জি। তো সিম router কাজটা হলো মূলত অনেকে আমরা তো নর্মাল ব্রডব্যান্ড router গুলো ইউজ করি যেগুলো ব্রডব্যান্ড লাইন কানেকশন লাগে, বাট এই সিম router কাজ হলো যাদের এখানে এখনো নেটওয়ার্ক যায় না বা নেটওয়ার্ক ব্রডব্যান্ড লাইন গেছে বা নেটওয়ার্ক খুবই বাজে, নেটওয়ার্ক ডিসকানেক্ট হয়ে যায়। অনেক প্রবাসী ভাইরা আছে, দেখা যায় ওই যে ওনার ফ্যামিলির সাথে, ওয়াইফের সাথে, বাচ্চার সাথে কথা বলতে পারে না, একদিন নেট থাকলে 7 দিন নেট থাকে না। আবার অনেক অফিসিয়াল কাজে ফ্যাক্টরিগুলোতে ইউজ করে, ফ্যাক্টরিগুলোতে ইউজ করলে কি ওনাদের ডাটা দেখতে হয়, সিসি ক্যামেরা দেখতে হয়, এগুলো কিন্তু ব্রডব্যান্ড লাইন সহ। এই ভাইরা ওরা পড়াশোনার কাজে ইউজ করবে, হয়তো 1-2 সপ্তাহ 2 মাসের জন্য ওনারা স্টাডির জন্য কোনো কাজে যাচ্ছে, ওনাদের এখন কিন্তু স্টাডি কাজগুলো হলো নেটের জন্য, নেটের উপরে ডিপেন্ড।
জি
এখন নেট যদি না থাকে ওনারা কিন্তু কাজ করতে পারবে না। তো এই জন্য আজকে বাইরে সাভার থেকে আসছে। ভাই ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট পাচ্ছি, আপনাদের কথা ঠিক আছে, বিজ্ঞাপন অনুযায়ী কথা অনুযায়ী সবই ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে ছাড়া যাবে, কথা ঠিক আছে।
ইনশাল্লাহ, কথা কাজে মিল পাইছেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ডিসকাউন্ট প্রোডাক্ট, একটু সামনে এসে দেখা দেয়। এখানে বাংলালিংক একটা সিম ফ্রি দিয়ে আছে, বডি রেট দিয়ে আছে 5950 টাকা। এটা গায়ের রেট হলো 5900 টাকা। ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে 5150 টাকা রাখতেছি, হয়তো 50 টাকা ডিসকাউন্ট রাখছি, ওনাদের জন্য হিসাব আলাদা। যাদের লাগবে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যদি আনঅফিসিয়াল কেউ প্রোডাক্ট নিতে চায় ওয়ারেন্টি ছাড়া, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো অনলি মাত্র 4300 টাকা। চল একটু আনবক্সিং দেখে, ভাইয়াতে বলছে একটা আনবক্সিং করে দিচ্ছে, দেখা যাচ্ছে এটা আনবক্সিং এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চলবে।
এটা কিন্তু একটা বাংলালিংক সিম ফ্রিও পেয়ে যাচ্ছেন আপনারা। এই ভাইরা বললো যে ভাই আমি বাংলালিংক সিমটা কিভাবে পাবো, যে কোনো কাস্টমার কেয়ারে যাবেন, একটা সিম ফ্রি দিয়ে দিবে, 6 GB ডাটাও ফ্রি দিয়ে দিবে। তো আনবক্সিং রিভিউর সাথে এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা আপনার ল্যান কেবল পেয়ে যাচ্ছেন, যেটা পিসি থেকে বা ল্যাপটপ থেকে কানেকশন দিতে পারবেন। একটা বডি পেয়ে যাচ্ছেন, খুব কিউট একটা বডি। এখানে আপনার কিন্তু সিম স্লট দিয়ে আছে, ব্রডব্যান্ড লাইন কানেকশন দিয়ে আছে। আপনি কিন্তু পরবর্তীতে চাইলে router টি কিন্তু আপনার সিম না, অনলি ব্রডব্যান্ড router, ভবিষ্যতে যদি আপনার ব্রডব্যান্ড router আসেও, লাইন কানেকশন আসেও, লাইন কানেকশনও দিতে পারবেন। এটার সাথে দুইটা এন্টেনা দিয়ে আছে, এন্টেনা গুলো আমরা ফিট করবো এইভাবে। এই জাস্ট আমি এখানে লাগিয়ে দিব এইভাবে, এই যে এভাবে ঘুরিয়ে দিব, এই ফিট হয়ে গেল। আরেকটা router, এই যে দুই এন্টেনা এইভাবে লাগিয়ে দিব, এই যে এই দেখা যাচ্ছে এইভাবে আমাদের সিম রাউটারটা থাকবে, আর একটা এই ইন্টারনেট কেবল দিয়ে আছে। তো জাস্ট আপনি সিম কার্ড স্লট করবেন, আর প্রত্যেকটা এখানে পাসওয়ার্ড দিয়ে আছে। এখানে দেখা যাচ্ছে ম্যাক পাসওয়ার্ড দিয়ে আছে, এই পাসওয়ার্ড গুলো চাইলে ভবিষ্যতে কানেক্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ। আর যাদের লাগবে অবশ্যই সালেহ ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের দোকান অ্যাড্রেস বাইতুল মোকাররম, দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 new super market Baitul Mukarram, একটা যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে রয়েছে সালেহ ইলেকট্রনিক্স 70 নম্বর। যাদের লাগবে অবশ্যই দোকানে আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। ভাইরা হয়তো সাভার থেকে আসে কুরিয়ার নিতে পারতো, বাট বাইরে বলতে আমরা ফিজিক্যালি দেখে নেবো, চেক করে নিবো, বুঝে নিবো, এই জন্য আসবে ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ সবাই, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
প্রাইস কত ভাই এটা?